প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কিন্তু আজকের ডিউটি মিলঘরের। তো দেখো আজকে সকাল থেকে এসে মিল সাফাই করলাম। এইটা হচ্ছে ঘানি, দেখো, যেটার মধ্যে এখান দিয়ে শস্য দিলে এখান দিয়ে খোল আসে, দেখো এখান দিয়ে খোল আসে এবং এইখান দিয়ে তেল বেরোয়। এটাকে বলা হয় ঘানি মেশিন। এটা সাফা হয়ে গেছে। আর খোলটা দেখো বাইপাস এখান থেকে যাবে, আমি দেখাচ্ছি, এখান থেকে যাবে, এটাই উঠবে, এইটাই হয়ে যাবে। চেম্বারে আবার শস্যটা পড়বে। এটা হচ্ছে শস্যর কাজ। এখানে এটাকে ঘানি বলা হয়। ঘানিটা রেডি হয়ে গেছে, বাদ বাকিটা এইটা হচ্ছে ধান কল। এটা এখন গ্রিস করছি আমি বসে বসে, এটা গ্রিস করছি। আর এইটা হচ্ছে ডাস্ট, এটাকে আমরা আটা তৈরি করি। একদম ঝাঁকাস আছে, কোনো প্রবলেম নাই। এটাকে চালু করবো এখনই। এবং এইটাকেও খুলবো আজকে, এটা জালি কেটে গেছে, এটাকেও খুলবো। এই হচ্ছে আজকের ডিউটি, নাকি দাদা? আজকের ডিউটি হচ্ছে এইটা, এটাকে রেডি করতে হবে। এত সময় হলুদ ভাঙানো মেশিন এটা, মানে এটা এত সময় হলুদের কাজ চলেছে। তো এখন দেখছি বেয়ারিংয়ে কিস কিস করে আওয়াজ হচ্ছে। তো সবে এই বেয়ারিংটাকে আমি গ্রিস করলাম বন্ধুরা। এটা হচ্ছে মেইন পুলি, দেখো এটা হচ্ছে মেইন পুলি, হ্যাঁ বুঝতে পারছো? এইটাকে গ্রিস করলাম। তো এখন আমি এইটা খুলবো, এইটা খুলে দেখবো যে এর ভিতরে আদৌ থেকে গ্রিস আছে না নেই। আর সবথেকে বড় কথা দেখো, এতগুলো মেশিন, একটা দুটো তিনটে চারটে, চারটে মেশিন চালাচ্ছে একটা মোটরে। এইটা হচ্ছে সেই মোটর, এই মোটরে টোটাল জায়গাটা নিয়ন্ত্রণ করছে। তো বন্ধুরা, ডিউটি ছোট হোক বড় হোক ডিউটি তো করতেই হবে। তো আজকের এই ডিউটি আমার এইটা, আজকের গাড়ি নিয়ে যাইনি, আজকের ডিউটি হচ্ছে এইটা। তো এইটা আমি খুলবো দেখি, আমি রেঞ্জপাতি পুরোটা নিয়ে এসেছি। এই দেখো, ডিউটি তো করতেই হবে আমাকে, এটা আজকের ডিউটি। এই রেঞ্জটা ধরছে না, তাহলে কী করবো, সেলাই রেঞ্জ দিয়ে খুলতে হবে। তো সঙ্গে থাকো, দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, এটাকে খোলা হয়েছে, তার গ্রিস একদমই নেই, তাহলে আওয়াজ তো হবে তাই না? যেটুকু আছে পুরো একদম শুকিয়ে গেছে, দেখো গ্রিসটা। তো আমি এই ভয়টাই পাচ্ছিলাম যে বোধ হয় গ্রিস শেষ হয়ে গেছে, দেখিস? এই দেখো আমি দেখাচ্ছি, এই দেখো জিনিসটা, এইটা হচ্ছে মেইন জিনিস। গ্রিস নেই বললেই চলে, গ্রিস নেই এখানে। তো এখন গ্রিস করব। এইভাবে বন্ধুরা প্রত্যেকটি বেয়ারিংকে গ্রিস করতে হবে, যতগুলো বেয়ারিং আছে গ্রিস করব। তো আর কি বলবো বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তো ছোট ভাই হিসেবে সেটিকে সাবস্ক্রাইব করে নাও।
Manojit Blogger. আমি প্রত্যেক দিন ছোটো ছোটো করে ব্লগ ভিডিও আপলোড করি, প্রত্যেক দিন ছোটো ছোটো করে ব্লগ ভিডিও আপলোড করি বন্ধুরা। আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে ভিডিওটি প্রচুর পরিমাণে ছড়িয়ে দিও বন্ধুদের মাঝে, এবং তোমাদের ভালোবাসায় কিন্তু আমি আরও কী বলে ওকে উৎসাহ হয়ে ভিডিও বানাতে পারবো। তো ভালোবাসা দিও, সঙ্গে থেকো। আর নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আমি দেখো মিল করে আছি, মিল কিন্তু আমার নয়, আমি মুনিশ। দাদা এই দেখো আমার ভিডিও বানানি দেখতে চলে এসেছে, আর কী কাজ করছি সেটাও দেখতে চলে এসেছে। আমি কিন্তু মুনিশ। দেখো টোটাল ভিউটা দেখালাম। আর সেই সঙ্গে আমার জমির পেঁয়াজ কিন্তু উপরে রয়েছে, হ্যাঁ, এটা আগের ভিডিওতে দেখিয়েছি, এই জন্য এটা বললাম না। এই দেখো টোটাল ভিউটা আমি দেখালাম। এই মিলটি হচ্ছে Mobarakpur colony, post office Haripur, Sitka. তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, আর নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসছি নেক্সট ভিডিও নিয়ে।